ইতালি এম্বাসি কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে আজকে আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা আগে কোন শহর থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনারা এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। তো বর্তমানে কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, আর এপ্রিল মাসে যে পরিমাণ আপনার রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল কিন্তু বর্তমানে কিন্তু ওই পরিমাণ আপনার রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। তা আপনারা জানেন যে মাত্র মে মাস চলে আসছে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই একটু ধৈর্য ধরেন। আপনারা যারা রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তো অবশ্যই আপনারা একটু অপেক্ষা করতে হবে, কিছুই করার নাই, কেননা বিগত দুই তিন বছর যাবৎ আপনারা সকলেই অপেক্ষা করতেছেন। এখন আপনাদের অপেক্ষা করার মতন আর টাইম বা সময় নেই। তো সেই ক্ষেত্রে আমি বলবো বর্তমানে কিন্তু অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে, হয়তোবা আপনি পাচ্ছেন না কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই অপেক্ষা করতে হবে, কেননা ইতালি এম্বাসি বলেন আর ভিএফএস গ্লোবাল বলেন, তারা কিন্তু তাদের সিরিয়াল মাফিক বা তাদের সিস্টেম অনুসারে তারা অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, কিন্তু বর্তমানে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট পাইতে পাইতেছে। তো আপনারা জানেন এপ্রিল মাসে আপনার অনেক বেশি রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট পড়ছিল, কিন্তু মে মাসে বর্তমানে রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের ওই পরিমাণ নাই। তবে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আছেন তাদের তারা এত বেশি ধৈর্যহারা হবেন না, কেননা আপনারা মাত্র হয়তো বা নুলুস্তা পাইছেন, কিন্তু যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে বিগত দিনে আছে তারা কিন্তু আপনাদের মতন এত ধৈর্যহারা না, কারণ তারা অভ্যস্ত হয়ে গেছে অপেক্ষা করতে করতে। তো তবে যারা দুই হাজার পঁচিশ সালে আছেন তারা অপেক্ষা করেন, আপনারা খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্ট যারা না পাইছেন তারা খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্ট পাবেন ইনশাল্লাহ, এবং অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়ার ডেট পাবেন। তো এবং দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসাও পাবেন। বর্তমানে মে মাসের অ্যাপয়েন্টমেন্টের পরিমাণ অনেক কম, তবে আমরা আশা করতেছি এটা এটা খুব তাড়াতাড়ি অনেক বেশি হবে, অনেক ভালো কিছু আসবে। যেহেতু আপনারা সকলেই জানেন পাঁচ তারিখ ছয় তারিখ ইতালির মন্ত্রী বাংলাদেশে যেহেতু আসতেছে, তো আশা করি আমরা এখানেও ভালো কিছু হবে। আপনার কিভাবে বাংলাদেশের এই সকল নুলুস্তারা জঞ্জাল আপনার সমস্যাটা সমাধান করা যায় সে বিষয়ে আমাদের ভালো কিছু ভালো কিছু উপহার দিবে। তো সেক্ষেত্রে আপনার একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আপনার বর্তমানে যে যে কয়েকটা মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে তা হলো আপনার এপ্রিল মাস। এপ্রিল মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট আমরা পেয়েছি। এপ্রিল মাসের মোটামুটি বেশ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, তার মধ্যে হলো আপনার সাতাশ তারিখ আঠাশ তারিখের কিছু আপডেট আমরা পেয়েছি। এরপর হলো আপনার মে মাসের মে মাসের পেয়েছি আপনার বারো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, আঠারো তারিখ, এ কয়েকটার এই কয়েকটা অ্যাপয়েন্টমেন্টের আমরা আপডেট পেয়েছি। সেক্ষেত্রে আপনার সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বর এবং অক্টোবরের আমরা আমরা কিছু আপডেট পেয়েছি।
আর যারা দুই হাজার পঁচিশ সালে আছেন, যারা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির দিকে আপনারা পেয়েছিলেন, তাদের তারা তাদের কিছু অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। তো বর্তমানে মোটামুটি যারা দুই হাজার পঁচিশ সালের আছেন তাদের মোটামুটি টেনশনের কোনো কারণ নেই। আর যারা আপনারা রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, এখনও পাইতেছেন না, ভাই একটু ধৈর্য ধরেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা পাবেন। কেননা আপনাদের মোটামুটি নুলুস্তা যাচাই বাছাই বা কার্যক্রম মোটামুটি অনেক ধাপ আগাইল, তো সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করেন। অনেকে তো বিগত দিনে অনেকে ইমেল করে রাখছে, তারা তো এখনও পর্যন্ত আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেটই পাচ্ছে না, ইমেলই পাচ্ছে না। তবে বর্তমানে আপনার দুই হাজার চব্বিশ সালের নুলুস্তার উপর অনেক বেশি যাচাই বাছাই করতেছে, অনেক আপনার এই রিজেক্টও হইতেছে। তো সেক্ষেত্রে সকলের সকলের ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। এছাড়াও আপনারা যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের বিগত দিনে শুধু ইমেল করে রেখেছিলেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, তাদের তেমন কোনো আপডেট নেই। তবে এর ভিতরে আপনারা হয়তোবা খুব দ্রুত এই অ্যাপয়েন্টমেন্ট যারা ইমেল করে রেখেছিলেন তাদের আপডেটটাও ইনশাল্লাহ আসবে। দেখা যাক পাঁচ তারিখ ছয় তারিখের পরে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ভালো কিছু হবে। তবে আমরা ভাবছিলাম আপনার নভেম্বর মাসে কিছু অ্যাপয়েন্টমেন্ট পাবো, এর আপডেট কিছু পাবো, কিন্তু নভেম্বর মাসের কোনো আপডেট আমরা পেলাম না। তার মানে আপনার নভেম্বর মাসের অ্যাপয়েন্টমেন্টের কোনো খোঁজখবরই আমরা পেলাম না। তো অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে বর্তমানে যে বিষয়টা আপনার চোখে পড়তেছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের কিছু অ্যাপয়েন্টমেন্ট আপনার হইতেছে। এর এরপর আছে আপনার এই এপ্রিল, মে, অক্টোবর, এই এই কয়েকটা মাসের অ্যাপয়েন্টমেন্টই বর্তমানে দিতেছে। আর যারা শিডিউল ডেট এখনও পাননি, আগে পেয়েছিলেন তারপরও জমা করতে পারেননি, আপনারা অনুগ্রহ করে একটু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। তো অবশ্যই অনেকে কমেন্ট করেন যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কবে নাগাদ উঠবে, কবে নাগাদ দিবে। এটা ভাই সম্পূর্ণ ইতালি এম্বাসি বলতে পারবে এবং কি আপনার ভিএফএস গ্লোবাল বলতে পারবে, কারণ তাদের আপডেটের যেই মুহূর্তে তারা আপডেট দিবে এর পরবর্তীতে তারা ওই সকল মাসগুলোর কার্যক্রম করবে। তো যেহেতু বর্তমানে যারা আপনারা শুধু ইমেল করে আছেন তাদের কোনো আপডেট নেই, সেক্ষেত্রে অপেক্ষাই করতে হবে। বর্তমানে আপনার যারা স্ক্যান কপি, সাদা পাসপোর্ট ফেরত, এই সকল নুলুস্তাদারীদেরকে আপনার ডাকা হচ্ছে। আর দুই হাজার বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের যে সকল নুলুস্তাগুলো উঠতেছে তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং তাদেরকেই আপনার ডাকা হচ্ছে। আরেকটা বিষয় তা হলো আপনার যারা ফ্যামিলি ফ্যামিলি ভিসা আছে যাদের, তারা অনেকেই আপনার কমেন্ট করেন আসলে ফ্যামিলি ভিসার ভিসা ভাই অনেক বেশি হইতেছে। আপনারা হয়তোবা আপনারা যারা পাইতেছেন না, কিন্তু অনেক বেশি ফ্যামিলির ভিসার পরিমাণই বর্তমানে বেশি। আর যারা এগ্রিকালচার আছেন মোটামুটি সামনে আপনারা জানেন বর্তমানে এগ্রিকালচার, ইটালিতে এগ্রিকালচারের সিজন চলতেছে, সেই ক্ষেত্রে মোটামুটি আশাবাদী যে ভিসা দেওয়া হবে। তবে বিশেষ করে সবচেয়ে ভাগ্যবান কপাল হলো যারা দুই হাজার পঁচিশ সালে নুলুস্তাগামী, যারা দুই হাজার পঁচিশ সালে নুলুস্তা পাইতেছে। দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালে বিগত দুই তিন বছর আগেও নুলুস্তা পেয়ে তারা যেতে পারতেছে না, কিন্তু দেখা যাইতেছে দুই হাজার পঁচিশ সালের আপনার জানুয়ারি মাসে নুলুস্তা পাইছে, ফেব্রুয়ারি মার্চে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিয়ে পনেরো বিশ দিনের ভিতরে তারা ভিসা সংগ্রহ করে করতেছে। তবে সবচেয়ে বড় বিষয় হলো আপনারা যারা কমেন্ট করেন তারা আসলে কেউ অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে না, তাদের আপনার কোনো ফয়সালয় তারা দেখতেছে না। আসলে যারা ভিসা পাইতেছে তারা কিন্তু ভাই কাউকে বলতেছেও না, তারা কাউকে কোনো কোনো তথ্যই দিতেছে না। তো সেক্ষেত্রে বোঝা যাইতেছে না কারা ভিসা পাইতেছে। তো অবশ্যই ভিসা হইতেছে অনেক বেশি, ভিসার পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো। তো আশা করি পাঁচ তারিখ ছয় তারিখের পরে যেহেতু মন্ত্রী সাহেব আসতেছে, ইটালির মন্ত্রী আসতেছে বাংলাদেশে, সেক্ষেত্রে আশা করি ভালো কিছু একটা সমাধানের একটা সহজ পথ অবশ্যই বের হবে। অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।